আপনারা ফেসবুক, ইউটিউব, টিকটকে কমেন্ট করছেন যে ভাই আমি ওয়েট কমাবো কিভাবে। আসলে আমাদের একটা জিনিস কি ভুল আপনাদেরকে বলি, যে আমাদের একটু যদি বডিতে চর্বি লেগে যায়, ওয়েট বেড়ে যায়, আমাদের দুশ্চিন্তা চলে আসে। আসলে দুশ্চিন্তা করার কোনো দরকার নাই, দুশ্চিন্তা যত করবেন তত আপনার ক্ষতি। দুশ্চিন্তা না করে আপনারা হচ্ছে প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করেন। প্লাস এই যে আমি আপনি আমার বডি দেখছেন, আমার বডির স্ট্রাকচারটা কেমন। এর আগে আমি ভুল ব্যায়াম করতাম, আমি প্রত্যেকটা ভুল ব্যায়াম করতাম। ভুল ব্যায়াম করার পরে আমার বডি ছিল অন্যরকম, এই এই চেস্ট ছিল অন্যরকম, পেট ছিল অন্যরকম, পেট পেটের ভিতরে ছিল, চেস্ট বসা ছিল। তারপরে আপনার হাতের এই যে হাত দেখেন, হাতের কোনো মাসেল ছিল না, কোনো বডি ছিল না। এই যে আমার বডি দেখেন, এই বডিও ছিল না, মানে সবকিছু উলট পালট ছিল। তো একটা পর্যায়ে এসে দেখলাম যে আমি সবকিছু ভুল ব্যায়াম করতাম। ভুল ব্যায়াম করার কারণে আমার প্রচুর ওয়েট লস হতো। ওয়েট লস হওয়ার কারণে আমার বডি, চেস্ট, তারপরে হাতের মাসেল, পায়ের থাই, তো বিভিন্ন কিছু এতেতে আমার অনেক ক্ষতি হতো। হ্যাঁ, আমি বুঝতে পারতাম না। তো পরবর্তীতে আমি যখন প্রতিনিয়ত প্র্যাকটিস করতে শুরু করলাম এবং পার্ট বাই পার্ট শুরু করলাম, তখন থেকে আল্লাহর রহমতে এই যে দেখেন আমার বডি দেখেন, আমার সে এই মাসেল দেখছেন, হাতের মাসেল, হাতের মাসেল কেমন। তারপরে আপনার পায়ে, আপনাদেরকে যদি পায়ের থাই দেখাতে পারতাম তাহলে ভালো থাক থাক। তারপরে আমার বডি তো দেখছেন সিক্স প্যাকের সাপ। তো এই সব মিলিয়ে মনে করেন এখন আমি একটা বডিতে আল্লাহর রহমতে ভালো পর্যায়ে আছি। আর আমি বডিগার্ডে জব করি এবং বডিগার্ডে জব করার জন্য বডি দরকার, এই জন্য আমি বডিটা বানাইছি কষ্ট করে। তো যাদের পেট পেটে চর্বি নিয়ে টেনশনে আছেন, হ্যাঁ, যে আমার পেটে চর্বি, তারপর পেটে আপনার একদম জিরো ফ্যাট করতে চান, জিরো জিরো ফ্যাট করতে চান, তারপরে আমার চেস্ট বাড়াই মানে আপনার চেস্ট বাড়াতে চান, তো তাদের জন্য আমি আপনাদের সাথে থাকবো এবং আপনারা খালি কমেন্ট করবেন যে ভাই আমি পার্ট বাই পার্ট করতে চাই, তাহলে আমি কিভাবে করব, আমি ইনশাল্লাহ সেই অনুযায়ী ভিডিও দেবো। তো যারা পেট কমাবেন বা ওয়েট লস করবেন, ওয়েট লস করার দরকার নাই, আপনারা ভাবেন যে আমি কিভাবে আমার চেস্ট তৈরি করব, এই চেস্ট তৈরি করব, বডি বানাবো এবং পেট পেটের জায়গায় থাকবে, জাস্ট আপনার পেটটা খালি এইভাবে মানে নিচ হয়ে পেটটা ডাউন হবে এবং চেস্টটা আপ হবে এবং পিছনে আপনার এই যে যে হিপ আছে, হিপটা দেখেন, হিপও আপনার কি হবে, হিপ আপনার গোছায় যাবে এবং আপনার দেখবেন উপর সাইড আপনার ইয়ে আপ হবে, উপর সাইড মানে আপনার উপর সাইডে যে বুক, বুক আপ হবে এবং আপনার পিছন পিছনের সাইডটা কমে যাবে। তাহলে দেখবেন যে আপনার বডিটা দেখতে অনেক সুন্দর লাগবে। আপনারা সিম্পল কিছু ব্যায়াম করবেন, ব্যায়াম করে আপনারা এই বডিটা ঠিক করে রাখবেন এবং যদি সময় পান তাহলে আপনারা চেস্ট ওয়ার্কআউট করবেন। আপনারা চেস্ট ওয়ার্কআউট করলে আপনাদের চেস্ট হবে, তারপরে আপনার হাতের মাসেল হবে এবং আপনার এই পেট বোঝা যাবে না। আপনার পেট তখন দেখবেন যে পেট, লোয়ার পেট, এই যে লোয়ার পেট আছে না, লোয়ার পেটের কিছু ব্যায়াম দিয়ে দেবো, আপনারা লোয়ার পেটের ব্যায়াম করবেন, তাহলে দেখবেন যে আপনার আপার আপার চেস্ট আপ হবে, লোয়ার বেলি লোয়ার বেলি কমে যাবে। তাহলে আপনি দেখবেন যে আপনি যখন এইভাবে দাঁড়াবেন হাতি করে, তখন দেখবেন যে আপনাকে দেখতে অনেক সুন্দর লাগবে। তো এই জন্য আপনাদেরকে বলছি যে আপনাদের ওয়েট লস করার দরকার না, আপনাদের যে ওয়েট আছে এই ওয়েট থাকবে, প্লাস আপনারা খালি জাস্ট বডি বানান, বডি বানান, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের বডি হবে, প্লাস আপনাদেরকে একটা শারীরিক গঠনে চলে আসবে এবং আপনার শারীরিক গঠনে চলে আপনার শারীরিক যে একটা গঠন আছে, হ্যাঁ, ওই গঠনটা চলে আসবে, আপনাকে দেখতে সুন্দর লাগবে। তো এর জন্য কি করতে হবে, আপনাকে প্রতিদিন কষ্ট করতে হবে, জিম করতে হবে, প্রতিদিন জিম না, একদিন পর পর জিম করতে হবে, একদিন ফিল্ডে এসে প্র্যাকটিস করতে হবে। তো ফিল্ডে যে প্রথমে পাঁচ মিনিট দৌড়ায় নেবেন, পাঁচ মিনিট দৌড়ানোর পরে আমি আপনাদেরকে বেস্ট আটটা এক্সারসাইজ দেবো। এই আটটা এক্সারসাইজ আপনারা যদি আপনাদের সময় যদি থাকে তাহলে এই আটটা এক্সারসাইজ করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের লোয়ার পেটে কাজ করবে, আপার চেস্টের কাজ করবে এবং আপনার বডিতে কাজ করবে না, বডির ই দেবো না আজকে। তো বডি যেদিন আমি ডাম্বেল বা মার্বেল দিয়ে আমি যেদিন প্র্যাকটিস করব সেদিন আপনাদেরকে ভিডিও করে দেবো। তো এখন আপনাদেরকে দেখাবো এক্সারসাইজ। তো আগে আপনারা পাঁচ মিনিট দৌড়িয়ে নেবেন, দৌড়িয়ে নেওয়ার পরে আপনারা ফার্স্ট যে এক্সারসাইজ করবেন, এই যে সাইড তালি করবেন, সাইড তালি দিবেন। তো এটা দিবেন, এটা দিবেন বিশটা, বিশ রিপস এইটা করবেন, হ্যাঁ। তারপরে আপনারা ই দিবেন উপর তালি, উপর তালি দিবেন বিশ রিপস, এইটা বিশ রিপস দিবেন, হ্যাঁ। তারপরে আপনারা এইটা এইটা দিবেন হচ্ছে আপনারা বিশ রিপস। তারপরে আপনারা এই যে হাইনিটা দিবেন, হ্যাঁ, বিশ রিপস। তো প্রথম অবস্থায় বিশ রিপসই দেবেন। তো এরপরে হাইনি দেওয়ার পরে আপনারা এইটা দিবেন বিশ রিপস, হাইনি সিস্টেম। তারপরে আপনারা থাই তৈরি করার জন্য আপনারা স্কোয়াট দিবেন, দিবেন বিশ রিপস। জায়গায় দাঁড়িয়ে এই যে ঠিক এতটুকু পা ফাঁকা রাখবেন, রাখার পরে এইভাবে বসবেন, এভাবে বসবেন, এটা দিবেন বিশ রিপস, বিশ রিপস। এটা দেওয়ার পরে এই যে এইটা দিবেন বিশ রিপস, আপনাদেরকে দেখায়, এই যে এটা, এটা দিলে পেটের আপনার কাজ করবে, হ্যাঁ, বিশ রিপস দিবেন। তারপরে আপনারা এই যে এইটা বিশ রিপস, এইটাও বিশ রিপস দিবেন। তো আপনারা এই বেস্ট এইট এক্সারসাইজ করবেন এবং আপনাদেরকে আরও এক্সারসাইজ দিব যেগুলাতে আপনার belly fat belly fat কমে যাবে এবং আপার চেস্ট বেড়ে যাবে। এই ব্যায়ামগুলা বা এই এই এক্সারসাইজগুলা আপনাদেরকে প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড দেবো, আপনারা ভিডিও দেখে আপনারা প্রত্যেক দিন প্রতিদিন এভরিডে আপনারা পার্ট বাই পার্ট যে এক্সারসাইজগুলো দেবো এক্সারসাইজগুলো করবেন, আপনাদের বডি হবে এবং আপনাদের যে শারীরিক গঠন, এই যে আমার যেমন শারীরিক গঠন আছে, এই গঠনটা আপনারা ইনশাল্লাহ আপনাদের তৈরি হবে। তো যারা আমার ফেসবুক পেজে নতুন তারা আমার ফেসবুক পেজকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর টিকটকে ফলো করবেন।